হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সৌদি আরবে এসেছে অনেক পরিবর্তন। সৌদি সরকার এখন যে কোন আনন্দ তার দেশে থাকা বিদেশিদের সঙ্গে ভাগাভাগি করে নিচ্ছেন। যেমন ঈদের আনন্দ, এবারে ঈদের আনন্দ করার জন্য সৌদি সরকার কয়েকটা রিক্রিয়েশন সেন্টার বুক করে দিয়েছেন সব দেশের লোকের জন্য। তারা একটা স্টেজ বানিয়ে দিয়েছেন যাতে আমাদের দেশের কালচার, আমাদের দেশে অনুষ্ঠান করে আমরা আনন্দ পাই, তেমনি ইন্ডিয়ান, পাকিস্তান আর বাংলাদেশের জন্য নির্ধারণ করে দিয়েছেন। আজ আমরা এসেছি আলহার রিক্রিয়েশন একটা পার্কে। তো এই প্রোগ্রামটা ছিল গত শুক্র শনিবার আঠারো উনিশ তারিখে হয়েছিল। সেই প্রোগ্রামে এসে আমরা কি করেছিলাম, কেমন ভালো লেগেছিল সেটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো প্রথমে আমাদেরকে চেক করে ঢোকানো হয়েছে। তা আমাদের সঙ্গে আসছে পাপ্পু ভাই, তারপর আমাদের আকবর ভাই। তো আজকে আমরা একসঙ্গে এই প্রোগ্রামে এসেছি। তো এক এক করে সবাইকে চেক করে ঢুকানো হচ্ছে। তো পাপ্পু ভাই চলে আসছে, তা আকবর ভাই আসছে, আমরা আকবর ভাইয়ের জন্য ওয়েট করছি।
এক এক করে সবাইকে চেক করে ঢুকানো হচ্ছে, অনেক সিকিউরিটি আছে। আর এই প্রোগ্রামের টিকিট ছিল টোয়েন্টি রিয়াল করে। তো অনেকে ভিআইপি গেস্ট হিসেবে এসেছে, অনেকেই টিকিট করে এই প্রোগ্রাম উপভোগ করতে এসেছে। অলরেডি আকবর ভাই চলে আসছেন।
তো এসে দেখতে পাচ্ছি যে স্টেজ প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তা আমরা প্রথমে স্টেজের দিকে যাব ভেবেছিলাম, চারপাশ ঘুরে দেখব, তো সেটা আর হচ্ছে না। তো এখন স্টেজের দিকে যাচ্ছি। এত সুন্দর লাগছে যে এত সুন্দর একটা পরিবেশ এই ফার্স্ট টাইম আমি দেখলাম। সাধারণত যে কোনো প্রোগ্রামে, যে আমাদের যে মেলা হোক, সাংস্কৃতিক প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রামগুলো হলে একটু কনজাস্টেড হয়ে যায়, সবাই আসতে চায়, মানে দেখা যায় স্পেসটা ছোট থাকে, সেই কারণেই এই ব্যাপারগুলো হয়ে থাকে। তবে আজকে এত সুন্দর একটা পরিবেশ আর পাশাপাশি সুন্দর ওয়েদার, মানে খুবই খুবই ভালো লাগছে।
তো থাকবে নাটক, গান, নাচ, আরো অনেক কিছু। So are you guys excited? একটি জোরে চিৎকার শুনতে চাই। পিছে থেকে একটা জোরে চিৎকার শুনতে চাই। Are you guys excited?
মায়ের গোল তাকদুম তাকদুম বাজাই, আমি তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের ঢোল। আমি সব ভুলে যাই, সব ভুলে যাই, তাও ভুলি না বাংলা মায়ের কোল। তাকদুম তাকদুম বাজাই।
আজকে আমাদের বাংলাদেশিদের প্রোগ্রাম, তো গত বৃহস্পতি ও শুক্রবার প্রোগ্রাম ছিল আঠারো উনিশ তারিখ।
এর আগে ইন্ডিয়ান পাকিস্তানিদের প্রোগ্রাম ছিল। প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। স্টেজ প্রোগ্রাম শুরু হওয়ার সাথে সাথে আমরা এসে বসে পড়েছি, বসে প্রোগ্রাম দেখছি। তো খুব সুন্দর প্রোগ্রাম চলছে। তবে সব কিছু আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। সবসময় একটা কথা বলে থাকি আপনাদেরকে যে আমি যে ভিডিও করি সেক্ষেত্রে আপনাদেরকে যে সুন্দর সুন্দর এই যে গান হয়, এই মিউজিকগুলো হয়, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না। যে আমার ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সঙ্গে শেয়ার করি তাহলে এই ভিডিওটা কপিরাইট হয়ে যায়, সেই কারণেই মানে সুন্দরভাবে আর উপস্থাপন করা সম্ভব হয়ে ওঠে না। তাই একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করি। তবে আজকে স্টেজটা দেখে আমার কাছে খুবই খারাপ লাগছে, যে কারণ লাইটিংয়ের কারণে। সাধারণত লাইটিংয়ের কারণে আমাদের মোবাইলে যে ক্যামেরার যে ভিডিওগুলো করা হয় সব মোবাইলে কিন্তু ভালো ক্লিয়ার আসে না, লাইটে রিফ্লেক্ট হয়। তো সেই দিক থেকে তো একটা প্রবলেম আছে। আর আজকে খারাপ লাগছে যে স্টেজের লাইটিংটা একেবারেই মানে ভালো হয়নি, যারা পারফরমেন্স করছে তাদের ফেস দেখা যাচ্ছে না। হ্যাঁ, মানে ওদের ফেজে কোনো লাইট ফিট করা হয়নি, মানে স্টেজে লাইটিংটা মানে আসলে ভালো হয়নি। যেটার ক্ষেত্রে আমি বলবো সবসময় একটা প্রোগ্রাম করার আগে লাইটিং এর দিকটা খেয়াল রাখতে হবে, যে আগে থেকে সব কিছু সেট করে রিহার্সেল দিতে হবে যাতে সুন্দরভাবে সবাইকে দেখা যায়। তো একেবারে চেহারাগুলো দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার লাগছিল। তো আমি মানে কাকে বলবো খুঁজে পাচ্ছিলাম না। পরে আমার হাজব্যান্ডকে বলছিলাম যে তারা লাইটটা পেছনে দিয়েছে, সামনের দিক থেকে যদি লাইটটা দেওয়া হতো তাহলে সবাইকে ক্লিয়ার দেখা যেত, তখন প্রোগ্রামটা আরও সুন্দরভাবে ফুটে উঠতো। এত সুন্দর করে পারফরমেন্স করছে, বাট ওদেরকে মানে সুন্দরভাবে দেখা যাচ্ছে না, ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। সেই দিকটা আমার কাছে একটু মানে খারাপ লেগেছিল। তা আশা করব যে নেক্সট টাইম এই ভুলগুলো আর হবে না। তা আসলে অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক ধরনের ভুল হয়ে যায়, সবাই যদি এই ব্যাপারটা খেয়াল করে আগের থেকে তাহলে হয়তো সব কিছুই সুন্দরভাবে হওয়া সম্ভব।
একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। ও লা লা।
তন্নির খুব সুন্দর ড্যান্স দেখছি আমরা। ও ছোটোবেলা থেকেই কিন্তু বিভিন্ন প্রোগ্রামে পারফরমেন্স করে থাকে, এমন অনেকেই আছে, তো সবার নাম আমার জানা নেই। দুদিনের জন্য এত বড় স্টেজ বানিয়ে দিয়েছে, তবে লাইটিংয়ের কারণে স্টেজটা ফুটে ওঠেনি। পারফরমেন্স হবে বাংলাদেশের কালচার, বাংলাদেশের নাটক, বাংলাদেশের গান। আমরা বাংলাদেশি, আমাদের দেশের কালচারে যে সাংস্কৃতিক আনন্দ পায়, যেসব আমাদের জন্য ওপেন করে দিয়েছে, যে এই স্টেজ তৈরি করে দিয়েছেন এত সুন্দর, সেজন্য সৌদি সরকারকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
বাংলাদেশের শিল্পী সাংস্কৃতিক কর্মীরা আয়োজন করেছেন দুটো অনুষ্ঠান, একটি রিয়াদ থিয়েটারের মঞ্চ নাটক রেমিটেন্স যোদ্ধা নামে, আর গ্রিন বাংলার ব্যান্ড পরিবেশন করেছেন আমাদের দেশের আধুনিক ও ব্যান্ড সঙ্গীত।
গুলো দেখি। Wow, thank you.
আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি। সবাই একসাথে। আমার প্রাণের বাংলায় আমি তোমায় ভালোবাসি, প্রাণের প্রিয় মা।
ওই দুই দিনেরই, বাহ দেখছেন এদের মাইকও লাগে না। দুই দিনেরই, দুই দিনেরই, দুই দিনেরই, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিন।
আমাদের আরো অনেক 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 চমক রয়েছে। এখনো আমি দেখতে পাচ্ছি অনেকে ঘোরাঘুরি করছেন। প্লিজ আপনারা সবাই আসন গ্রহণ করুন। একটু পরে কিন্তু আসন পাবেন না, তখন কিছু বলতে পারবেন।
খুব সুন্দর সুন্দর ব্যান্ড সঙ্গীত চলছে, আমরা মুগ্ধ হয়ে শুনছি, খুবই ভালো লাগছে। তো সরি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, শেয়ার করতে পারলে আপনাদের খুব ভালো লাগতো। তো যতবারই শখ করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি ততবারই আমার ভিডিওর প্রবলেম হয়েছে, কপিরাইট হয়ে গিয়েছে, সেই কারণে আজকে আর তেমন শেয়ার করছি না। তো আমি বসে গান শুনছি, আমার পাশে আছে মানিক ভাবি, এমন অনেকেই আসছে, অনেকেই বসে আছে, কারো কারোর সঙ্গে দেখা হচ্ছে, আবার অনেকের সঙ্গে দেখা হচ্ছে না, সবাই মন দিয়ে প্রোগ্রাম দেখছে। আজকে অনেক বাঙালি অতিথিরা আসছেন, এত সুন্দর খোলামেলা পরিবেশে এত বড় আয়োজন, যে এত সুন্দর করে বসার ব্যবস্থা করা আছে, সবাই সুন্দর করে বসে প্রোগ্রাম দেখছে। যে বড় একটা প্রোগ্রামে আসলে সবার সঙ্গে দেখা করাটাও কিন্তু মুশকিল হয়ে যায়। যখন প্রোগ্রাম চলতে থাকে সবাই মন দিয়ে প্রোগ্রাম দেখতে থাকে, কে এসেছে কে আসেনি আসলে আমি বলতেও পারবো না। যারা এসে আমার সঙ্গে দেখা করেছে, যাদের সামনে আমার দেখা হয়ে গেছে তাদের সঙ্গে দেখা হয়েছে। এছাড়া অনেক ভাই ভাবিরা এসেছেন, অনেকের সঙ্গে দেখা হয়নি। তা আমরা এই তো প্রোগ্রাম দেখছি, সবাই মন দিয়ে প্রোগ্রাম দেখছি। আশেপাশে অনেক স্টলও আছে, তো ভেবেছিলাম প্রথমে ঘুরে ঘুরে দেখে প্রোগ্রাম দেখব, তারপর তো প্রোগ্রাম যখন শুরু হয়ে গেল সবাই এসে বসে গেছে, প্রোগ্রাম দেখে আমরা এনজয় করছি। পরবর্তীতে আর স্টলগুলো দেখা হয়নি।
ও বন্ধু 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 রে, তোরা কেমন আছিস রে? তোদের ছেড়ে দূর প্রবাসে একা লাগে রে, একা লাগে রে।
আব্বার কোনো সারা শব্দ পাইতাছি না, আব্বাই কই?
বাজান, তোমারে তো একটা কথা কওনেরই সুযোগ হইল না।
কি মা?
কাল তোমাকে স্কুলে বারেক স্যার।
পাইছিল হামাগো শেফালির লাইগা একটা ভালো ঘরের সম্বন্ধ লইয়া।
আচ্ছা।
পোলায় নাকি দুবাই থাকে, ছুটিও বেশি দিন আনতে পারে নাই।
হুম,
সেই লাইগা কালকাই ওরা শেফালিরে দেখতে আইব।
এইটাই তো খুশি সংবাদ মা। তোমরা যা লাগে করো, ঠিক আছে? আর আমি যেমনে পারি আমি টাকা পাঠানোর ব্যবস্থা করতেছি। একটা মাত্র বই না আমার, তারে ধুমধাম করে বিয়ে দিতে হইব না। আচ্ছা মা, তুমি আব্বারে কইয়া দাও আমি সময় মতো টাকা পাঠাই দি মনে।
আচ্ছা বাজান, তুমি ভালো থাইকো।
ঠিক আছে মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, বাসায় মেহমান আসবো আর বাসার এই অবস্থা করে রাখছোস। কই চেয়ার টেবিল কই? সাজেস নেই, একটু বৈঠকখানা সাজেস নেই। জলদি জলদি মেহমান চলে আসবো এখনই। এই যে মেহমান চলে এসছে। জি জি, আসেন স্যার আসেন। সালাম আলাইকুম। আসেন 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 আসেন।
মিষ্টি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ
ওয়ালাইকুম আসসালাম।
মিষ্টি নিয়ে আসছে,
বারাকাতুহু।
স্যার তা করে বৈঠকখানায় বসেন
মিষ্টি আনতে ভুলে নাই।
বসেন স্যার বসেন। আবার কি দরকার ছিল? বসেন বসেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বসেন। হ্যাঁ, এই সোলেমান লোকমান, যাও শরবত বানাও, শরবত। হ্যাঁ
জি আলহামদুলিল্লাহ। তো আপনি কেমন আছেন? না না, আমরা আলহামদুলিল্লাহ সুস্থভাবে আসছি। আপনাদের কি অবস্থা?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? বাড়ির সবাই আছে তো ভালোই? আচ্ছা
ঠিক আছে, কই শরবত আনি, শরবত দে।
তো স্যার আপনার কি অবস্থা?
স্যার একটু একটু ঠান্ডা নেন প্লিজ, একটু ঠান্ডা নেন। অনেক দূর থেকে আসছেন, ঠান্ডা নেন।
তো তোমার নামটা কি জানো মা? সুন্দর নাম। কত দূর পর্যন্ত পড়ালেখা করেছো? বাড়ির কাজকর্ম রান্না বান্না করতে পারো তো? জামাই তোমার কিছু বলার আছে? আরে ছেলের জিজ্ঞেস করো না ওর পছন্দ হয়েছে কিনা। মুরব্বী আপনাদের পছন্দ হয়েছে? তো স্যার মাশাআল্লাহ মাশাআল্লাহ, মেয়ে আমাদের পছন্দ হয়েছে। কি কোন আপনারা? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জামাই
ডায়মন্ড নিয়ে আসছে।
তো মা জননী হাতটা একটু দেখি।
ও আচ্ছা,
যাও।
স্যার, ওই শেফালির মায়ে কয় যে বারেক স্যার যেখানে আছে সেখানে আমাদের আর কোনো চিন্তা নাই, আল্লাহ ভরসা।
আলহামদুলিল্লাহ, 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 আমিন।
আলহামদুলিল্লাহ।
তো বিয়া সাহেব, কথা তাহলে এটাই, সামনের শুক্রবার বিয়ের তিন তারিখ আমাদেরকে এখন বিদায় দেন। আমরা আজকের মতো, আমাদের আবার অনেক কাজকর্ম আছে, তাই তো হইব
কি বলেন, আজকে আসছেন, খাওয়া দাওয়া করে এরপরে আপনারা যাবেন।
না বিয়াই সাহেব, ইনশাল্লাহ সামনের শুক্রবার আমি সবাইকে নিয়ে আসবো আপনার বাড়িতে ইনশাল্লাহ। আজকে আমাদেরকে বিদায় দেন। বাজান সালাম করো।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে বিয়াই সাহেব, ওকে, ভালো থাকেন।
পাঞ্জাবি পরা? ও, আমি ভাবছি শার্ট পরা। দেখ জামাই তো লজ্জা পাইতেছে।
শেফালির বিয়া তো তোরে না জানাই অনেক দূর আগায় গেছি। শেফালির বিয়া ঠিক করে ফেলাইছি। ওই আগামী জুমা আছে না, জুমার পর পরই ওরা শেফালিরে তুলে নিবার চায়।
হুম,
তাই আমি কইলাম নজরুলের লগে কথাবার্তা কইয়া দিন তারিখ ঠিক করুন।
হ্যাঁ, তো আমাকে মানুষ কইরা এত এত জোর ঝামেলা পোয়ায় আমাকে মানুষ করছো। এখন বাবারে কইবা তারে যেন কোন রকম কামে যেন না যাইতে। আমি আছি না, আমারে কিছু করবার দাও মা।
রিয়াদ থিয়েটারের রেমিটেন্স যোদ্ধার যে মঞ্চ নাটকটি ছিল সেটা ফর্টি মিনিটসের মতো ছিল, সেইটা পুরোপুরি আপনাদের সঙ্গে শেয়ার করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। তবে নাটকটি বেশ জমিয়েছিল, যেমন ছিল শিক্ষামূলক, তেমনি গ্রিন বাংলার গান আমাদের সবার হৃদয় ছুঁয়েছে। আমরা বাংলাদেশিরা সবাই খুব সুন্দরভাবে উপভোগ করেছি ঈদ আনন্দ।
আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি, আমি।
রিয়াদ থিয়েটারের নাটকটা ছিল বেশ উপভোগ্য। কখনো বাংলাদেশের বিয়ে দেখে মনে আসছিল অনেক আনন্দ, আবার রেমিটেন্সের যোদ্ধার কষ্ট মৃত্যু কাঁদিয়েছে সব দর্শকদের। তেমনি গ্রিন বাংলার গান আমাদের সবার হৃদয় ছুঁয়েছে। আমরা বাংলাদেশিরা সবাই উপভোগ করেছি ঈদ আনন্দ। ধন্যবাদ সৌদি সরকার এত সুন্দর করে এত সুন্দর আয়োজন করে দেওয়ার জন্য। আমার পাশে বসে আছে নাবিলা। নাবিলা ও তার পরিবার সবার সঙ্গেই দেখা হলো। তা আসলে অনেকেই এসেছে, অনেকের সঙ্গে দেখা হয়নি। তো যাই হোক, আজকের প্রোগ্রামটা এত ভালো লেগেছে, বিশেষ করে এই রিয়াদ থিয়েটারের নাটক যেটা ভোলার নয়। আর সবচেয়ে আমি আসলে অবাক হয়েছি যে এত সুন্দর করে এত লোক নিয়ে এত সুন্দর একটা নাটক আয়োজন করেছে। বিশেষ করে বিদেশের বাড়িতে কিন্তু এটা একটু মানে কষ্টকর, যেহেতু এতগুলো মানুষের রিহার্সেল করাটাও কিন্তু একটা সুন্দর জায়গার দরকার, যেটা এইখানে করাটা একটু টাফ। তবে নাটকটা এত সুন্দর করে করেছে, নিশ্চয়ই অনেকবার রিহার্সেল দিতে হয়েছে। সেই রিহার্সেলের জন্য কিন্তু বড় একটা এরকম স্টেজ দরকার। তো জানি না, আমি তো ছিলাম না, রিহার্সাল দেখি নাই যে কিভাবে তারা এত সুন্দর করে এত মানে সবাইকে মিলিয়ে এত সুন্দর একটা মানে ম্যাচিং করে ড্রেস আপ বলেন, তারপর তাদের পারফরমেন্স, মানে নাটকটা এত সুন্দর করে গুছিয়ে এত সুন্দর করে উপস্থাপন করেছে, তা আসলে আমরা দেখে মুগ্ধ। ধন্যবাদ রিয়াদ থিয়েটার সবাইকেই আমি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে।
রেমিটেন্স যোদ্ধার যে মঞ্চ নাটকটি হয়েছে, সে নাটকটি জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি,
এই গানটি গেয়েই শেষ করা হয়েছে এই পর্ব। তার পরবর্তীতে আরও প্রোগ্রাম চলতে থাকবে, অনেক সুন্দর সুন্দর আধুনিক গান হবে, ব্যান্ডের গ্রুপ ওরা গান গাবে, তো চলতে থাকবে। তা আমরা আজকের মতো চলে যাচ্ছি, আর বেশিক্ষণ থাকবো না, আমরা আমাদের আরেকটা প্রোগ্রাম আছে। তো যেতে যেতে আমার এক ভিউয়ার্সের সঙ্গে দেখা হলো, এসে বলতেছে যে আপনি মুনিরা নওরিন। তো শুনে তো আমার কাছে এত ভালো লাগতেছে যে এসে আমাকে জিজ্ঞেস করছিল। আসলে আমার তখনই ভালো লাগে, মনে হচ্ছে যে আমার ভালোবাসার মানুষগুলো চলে আসে আমার কাছে। তো রোকেয়া ভাবির সঙ্গে দেখা হয়েছে, তো ভাবির সঙ্গে দেখা হলো। তারপরে খোলামেলা মাঠের চারপাশ আমি একটু ঘুরলাম, দেখলাম যে একটু মানে ভালো লাগছিল। ভাবছিলাম স্টলগুলোতে যাব, যাওয়া হচ্ছে না, আমার হাজব্যান্ডরা সবাই বিদায় নিয়ে বের হয়ে যাচ্ছে। তো এখানে এটা আকবর ভাই, সালাউদ্দিন ভাই আর পাশাপাশি অনেকে ছিলেন। তো ও সবাই থেকে বিদায় নিয়ে আমরা চলে যেতে চাচ্ছি। প্রোগ্রাম তো আরও কিছুক্ষণ চলবে। অনেকেই খোলা মাঠে বসে আছে, তো দেখে ভালো লাগছিল যে আমরা যদি আরও কয়েকটা ফ্রেন্ড একসঙ্গে আসতাম, এখানে সুন্দর সময় কাটাতাম, তাহলে হয়তো ভালো লাগতো। তবে আমরা আর বেশিক্ষণ এখানে থাকতে পারছি না। তো সামনে দেখা যাচ্ছে সৌদিদের প্রোগ্রাম হচ্ছে, অনেক সৌদিরা সুন্দর এই যে সোফা সেট দেখেন সেট করা মাঠের মধ্যে কত সুন্দর, তারপর অনেকে ম্যাট বিছিয়ে বসে আছে। তো এত সুন্দর ওয়েদার, আসলে যেখানেই বসা হোক না কেন খুব ভালো লাগে। এখন সৌদি আরবের ওয়েদার অনেক চেঞ্জ হয়ে গেছে। এবার এসে তো দেখলাম যে এত এত চেঞ্জ, যে এখানে খুব সুন্দর যে সৌদিরা ডান্স করতেছে, আনন্দ করতেছে। তো এখানে এসে আমি আবার একটু দেখলাম, তো আমার হাজব্যান্ডকে বলতেছিলাম দাঁড়াও একটু দেখে আসি, তারপর তো চলে যাব। আর অনেকক্ষণ আমার থাকতে ইচ্ছে হচ্ছিল, তবে যাই হোক, যতক্ষণ থেকেছি খুবই ভালো লেগেছে। তো এই যে দেখেন মানে সবাই <laughs> খুবই আনন্দ করছে একসঙ্গে। তা আমাদের যে সৌদিদের প্রোগ্রামগুলো কিন্তু বেশি জাঁকজমক হয়। ওরা নর্মালি যখন নিজেরা বসবে তারা মানে অনেক সাউন্ড দিয়ে, মানে ভলিউম দিয়ে <laughs> তারপর ওরা এরকম ডান্স করতে থাকে, মানে ভালো লাগে। মানে অ্যারাবিয়ান যে গানগুলো থাকে ওদের সঙ্গে যে ড্যান্স করে সেইগুলোর মিউজিক কিন্তু অনেক অনেক অন্যরকম মিউজিক। এই তো দেখছি এদেশে আমরা এখন এত সুন্দর পরিবেশে প্রোগ্রাম করতে পারছি, প্রোগ্রাম দেখতে পাচ্ছি, সেটা কিন্তু অনেক বড় ব্যাপার। তা আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। এত সুন্দর আয়োজন ছিল, এত খোলামেলা একটা সুন্দর পরিবেশ ছিল যে এত সুন্দর একটা পরিবেশে প্রোগ্রাম না হলে কিন্তু ভালো লাগে না, কনজাস্টেড হলে দেখা যায় সবাই বিরক্ত হয়ে যায়। তা আমরা কিন্তু চলে যাচ্ছি। যাওয়ার আগ মুহূর্ত আরেকটা ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, আমাকে আমার হাজব্যান্ডকে এসে দেখে বলতেছিল যে আপনাদের ভিডিও তো আমরা দেখি।
কিছুক্ষণ দাঁড়িয়ে যে কথা বলবো মানে সেই সময়টাও ছিল না। তো আমার হাজব্যান্ডের ফোন নাম্বার নিচ্ছিল আর বলছিল যে নেক্সট টাইম আবারও দেখা করতে চায়।
আমাদের গাড়িও চলে আসছে, তো আমরা বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।